তাকে ভিতরে আসতে দাও, হিন্দি হবে ওসে আন্দার আনে দো। তাকে মানে হয় ওসে, আর ভিতরে আসতে দাও হিন্দি হবে আন্দার আনে দো, ঠিক আছে। তারপরে তুমি কেমন আছো, হিন্দি হবে তুম কেসে হো। তুমি হিন্দি হয় তুম, আর কেমন আছো হিন্দি হবে কেসে হো, ঠিক আছে। তারপরে আমি ভালো আছি, হিন্দি হবে মে আচ্ছা হুঁ। আমি মানে হলো মে, আর ভালো আছি হিন্দি হবে আচ্ছা হুঁ, ঠিক আছে। তারপর আমি ভালো নেই, হিন্দি হবে মে আচ্ছা নেই হুঁ। আমি মানে হলো মে, আর ভালো নেই হিন্দি হবে আচ্ছা নেই হুঁ। তারপর তাকে ক্ষমা করে দাও, হিন্দি হবে ওসে মাফ কর দো। তাকে হিন্দি হয় ওসে, আর ক্ষমা করে দাও হিন্দি হবে মাফ কর দো। তারপর আমাকে ক্ষমা করে দিন, হিন্দি হবে মোজে মাফ কর দিজিয়ে। আমাকে হিন্দি হয় মোজে, আর ক্ষমা করে দিন হিন্দি হবে মাফ কর দিজিয়ে, ঠিক আছে। তারপর আমি ঘরে আছি, হিন্দি হবে মে ঘর মে হুঁ। আমি মানে হলো মে, আর ঘরে হিন্দি হবে ঘর মে। আর কোনো কিছুর মধ্যে যখন আমরা বলবো তখন ব্যবহার করব মে, ঠিক আছে। যেমন ঘরে, ঘর মে, আসি হিন্দি হবে হুঁ। তারপর আমি স্কুলে আসি, হিন্দি হবে মে স্কুল মে হুঁ। আমি মানে হলো মে, আর স্কুলে বা স্কুলের মধ্যে হিন্দি হবে স্কুল মে, আসি হিন্দি হবে হুঁ, ঠিক আছে। তারপর আমি ভিতরে আসি, হিন্দি হবে মে আন্দার হুঁ। আমি হিন্দি হবে মে, ভিতরে হিন্দি হবে আন্দার, আসি হিন্দি হবে হুঁ। তারপর আমি বাইরে আসি, হিন্দি হবে মে বাহার হুঁ। আমি মানে হলো মে, আর বাইরে আসি হিন্দিতে বলবেন বাহার হুঁ। তারপর আমি চেষ্টা করব, হিন্দি হবে মে কোশিশ করুঙ্গা। আমি হিন্দি হলো মে, আর চেষ্টা করব হিন্দি হবে কোশিশ করুঙ্গা। মেয়েরা বললে বলবেন করুঙ্গি, ঠিক আছে। তারপর আমি জানি, হিন্দি হবে মে জানতা হুঁ, আর মেয়েরা বললে বলবেন মে জানতি হুঁ, ঠিক আছে। তারপরে আমি জানি না, হিন্দি হবে মে নেই জানতা হুঁ, আর মেয়েরা বললে বলবেন মে নেই জানতি হুঁ, ঠিক আছে। তারপরে এটা সত্যি, হিন্দি হবে এ সাচ হে। এটা হিন্দি হয় এ, আর সত্যিকে হিন্দিতে বলা হয় সাচ। তারপর এটা মিথ্যে, হিন্দি হবে এ জুট হে। এটা হিন্দি হয় এ, আর মিথ্যেকে হিন্দিতে বলা হয় জুট। তারপর এটা ঠিক, হিন্দি হবে এ সহি হে। এটা হিন্দি হয় এ, আর ঠিককে হিন্দিতে বলা হয় সহি। তারপর এটা ভুল, হিন্দি হবে এ গলত হে। এটা মানে বললাম ইয়ে, আর ভুলকে হিন্দিতে বলা হয় গলত। তারপর তাড়াতাড়ি কাজ করুন, হিন্দি হবে জলদি কাম করো। তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, কাজ করো হিন্দি হবে কাম করো। তারপর এটা খুব হালকা, হিন্দি হবে এ বহুত হালকা হে। এটা হিন্দি হয় ইয়ে, আর খুব হালকা হিন্দি হবে বহুত হালকা হে। তারপর এটা খুব ভারী, হিন্দি হবে এ বহুত ভারী হে। এটা হিন্দি হয় ইয়ে, আর খুব ভারী হিন্দিতে বলবেন বহুত ভারী হে। ঠিক আছে। তারপরে এটা খুব গরম, হিন্দি হবে এ বহুত গরম হে। এটা মানে হলো ইয়ে, খুব গরম হিন্দি হবে বহুত গরম হে। তারপর এটা খুব ঠান্ডা, হিন্দি হবে এ বহুত ঠান্ডা হে। এটা মানে যেন এ, আর খুব ঠান্ডা হিন্দি হবে বহুত ঠান্ডা হে। এটা সম্ভব নয়, হিন্দি হবে এ মুমকিন নেই হে। এটা মানে হলো এ, আর সম্ভব নয় হিন্দি হবে মুমকিন নেই হে। ঠিক আছে। এটা অসম্ভব, হিন্দি হবে ইয়ে না মুমকিন হে। এটা মানে বললাম ইয়ে, আর অসম্ভব হিন্দিতে বলা হয় না মুমকিন। ঠিক আছে। তারপর এটা সব থেকে আলাদা, হিন্দি হবে এ সবসে আলাগ হে। এটা মানে হয় ইয়ে, সব থেকে মানে হয় সবসে, আর আলাদাকে হিন্দিতে বলা হয় আলাগ। ঠিক আছে। তারপরে তাকে ভিতরে আসতে দাও, হিন্দি হবে ওসে আন্দার আনে দো। তাকে মানে হয় ওসে, আর ভিতরে আসতে দাও হিন্দি হবে আন্দার আনে দো। ঠিক আছে। তারপরে তাকে তাড়াতাড়ি ডাকো, হিন্দি হবে ওসে জলদি বোলাও। তাকে মানে হয় ওসে, আর তাড়াতাড়ি ডাকো হিন্দি হবে জলদি বোলাও। তারপর তাড়াতাড়ি স্নান করে নাও, হিন্দি হবে জলদি নাহালো। তাড়াতাড়ি মানে হয় জলদি, আর স্নান করে নাও হিন্দি হবে নাহালো। ঠিক আছে। এটা সব থেকে ভালো, হিন্দি হবে ইয়ে সবসে আচ্ছা হে। এটা হিন্দি হয় ইয়ে সব থেকে ভালো, হিন্দি হবে সবসে আচ্ছা হে। তারপর এটা সব থেকে খারাপ, হিন্দি হবে এ সবসে খারাপ হে। এটা মানে বললাম ইয়ে, আর সব থেকে খারাপ হিন্দি হবে সবসে খারাপ হে। তারপর তাকে ভিতরে ডাকো, হিন্দি হবে ওসে আন্দার বোলাও। তাকে মানে হয় ওসে, আর ভিতরে ডাকো হিন্দি হবে আন্দার বোলাও। তারপর তাকে বাইরে ডাকন, হিন্দি হবে ওসে বাহার বোলাও। তাকে মানে হলো ওসে, আর বাইরে ডাকো হিন্দি হবে বাহার বোলাও। তারপর ভিতরে এসো, হিন্দি হবে আন্দার আও। ভিতরে মানে হয় আন্দার, এসো হিন্দি হয় আও।
ভিতরে আসন হিন্দি হবে আন্দার আইয়ে, আন্দার আইয়ে। তারপর বাইরে এসো হিন্দি হবে বাহার আও, বাহার আও। তারপর বাইরে আসুন হিন্দি হবে বাহার আইয়ে, বাহার আইয়ে। তারপর এখান থেকে কত দূর হিন্দি হবে ইহা সে কিতনা দূর হে। এখান থেকে হিন্দি হয় ইহা সে, আর কত দূর হিন্দি হবে কিতনা দূর হে, ঠিক আছে। তারপরে এখান থেকে একটু দূরে হিন্দি হবে ইহা সে থোড়া দূরে। এখান থেকে মানে বললাম ইহা সে, আর একটু দূরে হিন্দি হবে থোড়া দূর হে। তারপর এখান থেকে অনেক দূরে হিন্দি হবে ইহা সে বহুত দূর হে। এখান থেকে মানে হয় ইহা সে, আর অনেক দূরে হিন্দি হবে বহুত দূর হে, ঠিক আছে। তারপরে কাছে এসো হিন্দি হবে ফাস আও, ফাস আও। আর যদি বলা হয় কাছে আসুন তাহলে হিন্দিতে বলবেন ফাস আইয়ে, ফাস আইয়ে। তারপর দূরে যাও হিন্দি হবে দূর যাও। আর যদি বলতে চান দূরে যান তাহলে বলবেন দূর যাইয়ে, ঠিক আছে। তারপরে এটা খুব সুন্দর হিন্দি হবে এ বহুত খুবসুরত হে। এটা মানে হয় ইয়ে, আর খুব সুন্দর হিন্দি হবে বহুত খুবসুরত হে, বা বলতে পারেন সুন্দর হে, ঠিক আছে। তারপরে খুব ভালো একে হিন্দিতে বলা হয় বহুত আচ্ছা, বা বলা হয় বহুত বড়িয়া, ঠিক আছে। তুমি খুব ভালো হিন্দি হবে তুম বহুত আচ্ছে হো। তুমি হিন্দি হয় তুম, আর খুব ভালো হিন্দিতে বলবেন বহুত আচ্ছে হো। তারপরে কাজটা খুব সহজ হিন্দি হবে কাম বহুত আসান হে। কাজ বা কাজটা দুইটারই হিন্দি হবে কাম। খুব সহজ হিন্দি হবে বহুত আসান হে। তারপর কাজটা খুব কঠিন হিন্দি হবে কাম বহুত মুশকিল হে। কাজটা মানে বললাম কাম, আর খুব কঠিন হিন্দি হবে বহুত মুশকিল হে। তারপর এখন সময় কত হলো হিন্দি হবে আবি সময় কিতনা হুয়া হে। এখন এর হিন্দি হয় আবি, আর সময় কত হলো হিন্দি হবে সময় কিতনা হুয়া হে, ঠিক আছে। তারপর এখন দশটা বাজছে হিন্দি হবে আবি দশ বাজরা হে। এখন মানে বললাম আবি, আর দশটা বাজছে হিন্দি হবে দশ বাজরা হে। তারপর এটা সব থেকে সহজ কাজ হিন্দি হবে এ সবসে আসান কাম হে। এটা হিন্দি হয় এ সব থেকে হিন্দি হয় সবসে, আর আর সহজ কাজ হিন্দিতে বলবেন আসান কাম হে। তারপর এটা সব থেকে কঠিন কাজ হিন্দি হবে এ সবসে মুশকিল কাম হে। এটা সব থেকে হিন্দি হবে এ সবসে, আর কঠিন কাজ হিন্দি হবে মুশকিল কাম, ঠিক আছে। তারপর এটা ভালো হিন্দি হয় এ আচ্ছা হে। এটা হিন্দি হয় এ, আর ভালোকে হিন্দিতে বলা হয় আচ্ছা। তারপর এটা তো কিছুই না হিন্দি হবে এ তো কুছ ভি নেই হে। এটা তো হিন্দি হয় এ তো, আর কিছুই না হিন্দিতে বলবেন কুছ ভি নেই হে। তারপর কিছু হয়নি হিন্দি হবে কুছ নেই হুয়া হে। কিছু হিন্দি হয় কুছ, আর হয়নি হিন্দি হবে নেই হুয়া হে, ঠিক আছে। আমাকে যেতে হবে হিন্দি হবে মুঝে জানা হোগা। আমাকে মানে হয় মুঝে, আর যেতে হবে হিন্দি হবে জানা হোগা। তারপর সময় হয়ে গেছে হিন্দি হবে সময় হো গয়া হে। সময় হিন্দি হয় সময়, আর হয়ে গেছে হিন্দি হবে হো গয়া হে। তারপর আমি খাচ্ছি হিন্দি হবে মে খা রা হুঁ, আর মেয়ে মেয়ে বললে বলবেন মে খা রही হুঁ। আমি মানি হয় জানো, আর খাচ্ছি হিন্দি হবে খা রা হুঁ, মেয়েরা বললে বলবেন রেই হুঁ, ঠিক আছে। তারপর আমি যাচ্ছি হিন্দি হবে মে যা রা হুঁ, আর মেয়ে বললে বলবেন মে যা রাহি হুঁ, ঠিক আছে। তারপর আমি কাজ করছি হিন্দি হবে মে কাম কর রা হুঁ, আর মেয়ে বললে বলবেন মে কাম কর রही হুঁ। আমি মানে হয় মে, আর কে বলা হয় কাম, আর করছি হিন্দিতে বলা হয় কর রা হুঁ, মেয়ে বললে বলবেন কর রही হুঁ, ঠিক আছে। তারপর আমি টিভি দেখছি হিন্দি হবে মে টিভি দেখ রা হুঁ। আমি হিন্দি হয় মে, টিভি হিন্দি হয় টিভি। টিভি হলো একটি ইংরেজি শব্দ, সব ইংরেজি শব্দের হিন্দি এবং বাংলা মানে দুটোই এক, ঠিক আছে। আর দেখছি হিন্দি হবে দেখ রা হুঁ, মেয়ে বললে বলবেন দেখ রাই হুঁ, ঠিক আছে। আমি খাবো হিন্দি হবে ছেলে বললে বলবেন মে খাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন মে খাউঙ্গি, ঠিক আছে। তারপর বাইরে যেও না হিন্দি হবে বাহার মাত যাও। বাইরে হিন্দি হয় বাহার, আর যেও না হিন্দিতে বলবেন মাত যাও। তারপর ভিতরে এসো না হিন্দি হবে আন্দার মাতাও। ভিতরে হিন্দি হবে আন্দার, এসো না হিন্দি হবে মাতাও, ঠিক আছে। তারপরে আমাকে বল হিন্দি হবে মুঝে বাতা। আমাকে বলো হিন্দিতে বলবেন মুঝে বাতাও। আর যদি বলা হয় আমাকে বলুন তাহলে হিন্দিতে বলবেন মুঝে বাতাইয়ে, ঠিক আছে। তারপর তাকে ডাকো হিন্দি হবে ওসে বোলাও। আর যদি বলা হয় কে ওকে ডাক তাহলে বলবেন ওসে বোলাও। আর যদি বলা হয় তাকে ডাকুন তাহলে বলবেন ওসে বোলাইয়ে, ঠিক আছে। তারপরে কাজ হয়ে গেছে হিন্দি হবে কাম হো গয়া হে।
কাজ মানে যেন কাম, আর হয়ে গেছে হিন্দি হবে হো গিয়া হে। তারপরে কাজ হয়ে যাবে হিন্দি হবে কাম হো জায়গা। কাজ হিন্দি হয় কাম, আর হয়ে যাবে হিন্দি হবে হো জায়গা, ঠিক আছে। তারপরে এটা কখন হলো হিন্দি হবে এ কাব হুয়া হে। এটা মানে হলো ইয়ে কখন হবে কাব হুয়া হে, ঠিক আছে। তারপরে এটা কিভাবে হলো হিন্দি হবে এ ক্যাসে হুয়া। এটা মানে হলো এ কিভাবে হলো হিন্দিতে বলবেন ক্যাসে হুয়া, ঠিক আছে। তারপরে আরাম করে বসুন হিন্দি হবে আরামসে ব্যাটিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবেন যদি ভিডিওটি ভালো লাগে, তাদেরকেও উপকার হবে, ঠিক আছে। সে আমার বন্ধু হিন্দি হবে ও মেরা দোস্ত হে। সে হিন্দি হয় ও বা বলা হয় ও, আর আমার বন্ধু হিন্দি হবে মেরা দোস্ত হে, ঠিক আছে। সে খুব চালাক হিন্দি হবে ও বহুত চতুর হে। সে হিন্দি হবে ও, খুব হিন্দি হয় বহুত, আর চালাককে হিন্দিতে বলা হয় চতুর বা চালাক, ঠিক আছে। তারপরে সে খুব বোকা হিন্দি হবে ও বহুত বেকুব হে। সে হিন্দি হয় বো, খুব মানে বলা হয় বহুত, আর বোকাকে হিন্দিতে বলা হয় বেউকুফ, ঠিক আছে। সে খুব অহংকারী হিন্দি হবে ও বহুত গমন্ডি হে। সে মানে জানো ও, আর খুব অহংকারী হিন্দি হবে বহুত গমন্ডি হে, ঠিক আছে। তারপরে তুমি খুব সুন্দর হিন্দি হবে তুম বহুত খুবসুরত হো। তুমি মানে হলো তুম, আর খুব সুন্দর হিন্দি হবে বহুত খুবসুরত হো, ঠিক আছে। তারপর তুমি খুব বোকা হিন্দি হবে তুম বহুত বেকুব হো। তুমি হিন্দি হয় তুম, আর খুব বোকা হিন্দি হবে বহুত বেকুব হো। তারপর এখানে বস হিন্দি হবে ইহা ব্যাট। আর যদি বলা হয় এখানে বসো তাহলে বলবেন ইহা ব্যাট হো। আর যদি বলা হয় এখানে বসুন তাহলে হিন্দিতে বলবেন ইহা ব্যাটিয়ে, ঠিক আছে। তারপর এটা আমার জন্য হিন্দি হবে এ মেরে লিয়ে হে। এটা মানে হয় এ আমার জন্য হিন্দি হবে মেরে লিয়ে হে, ঠিক আছে। তারপর এটা আপনার জন্য হিন্দি হবে ইয়ে আপকে লিয়ে হে। এটা মানে হয় ইয়ে আপনার জন্য হিন্দি হবে আপকে লিয়ে হে। তারপর এই বিষয়ে ভাবো হিন্দি হবে ইস বারে মে সোচো। এই বিষয়ে হিন্দি হবে ইস বারে মে, আর ভাবো হিন্দি হবে সোচো। তারপর আমি ভাববো হিন্দি হবে মে সোচুঙ্গা, আর কোন মেয়ে বললে বলবেন মে সোচুঙ্গি, ঠিক আছে। তারপর আমি ভাবছি হিন্দি হবে মে সোচ রাহা হুঁ, আর মেয়ে বললে বলবেন মে সোচ রেই হুঁ, ঠিক আছে। তারপর এখানে অপেক্ষা করো, হিন্দি হবে ইহা ইন্তজার করো। এখানে মানে হয় ইহা, অপেক্ষা করো হিন্দি হবে ইন্তজার করো। বাইরে অপেক্ষা করুন হিন্দি হবে বাহার ইন্তজার করিয়ে। বাইরে মানে হয় বাহার, আর অপেক্ষা করুন হিন্দি হবে ইন্তজার করিয়ে। তারপর এটা তার জন্য হিন্দি হবে এ উসকে লিয়ে হে। এটা হিন্দি হয় ইয়ে, আর তার জন্য হিন্দিতে বলবেন উসকে লিয়ে হে, ঠিক আছে। তারপর তার জন্য অপেক্ষা করো হিন্দি হবে উসকে লিয়ে ইন্তজার করো। তার জন্য হিন্দি হবে উসকে লিয়ে, আর অপেক্ষা করো হিন্দি হবে ইন্তজার করো। এখন কি করব হিন্দি হবে আব ক্যা করুঙ্গা। এখন হিন্দি হয় আব, আর কি কয় বলা হয় ক্যা, আর করব হিন্দি হবে করুঙ্গা। মেয়েরা বললে বলবেন করুঙ্গি, ঠিক আছে। তারপর কোথায় যাব হিন্দি হবে কাহা যাউঙ্গা। কোথায় হিন্দি হয় কাহা, আর যাব হিন্দি হবে যাউঙ্গা। মেয়েরা বললে বলবেন যাউঙ্গি। তারপর আজ কত তারিখ হিন্দি হবে আজ কিতনা তারিখ হে। আজ হিন্দি হয় আজ, আর কত তারিখ হিন্দি হবে কিতনা তারিখ হে। আর আজ কি বার হিন্দি হবে আজ কনসা বার হে। আজ হিন্দি হয় আজ, আর কি বার হিন্দি হবে কনসা বার হে, ঠিক আছে। তারপর আজ রবিবার হিন্দি হবে আজ রবিবার হে। আজ হিন্দি হয় আজ, আর রবিবারকে হিন্দিতে বলা হয় রবিবার, ঠিক আছে। তারপর তুমি কেঁদো না হিন্দি হবে তোম মাত্র। তুমি হিন্দি হয় তোম, আর কেঁদো না হিন্দি হবে মাত্র, ঠিক আছে। তারপর তুমি কেন কাঁদছ হিন্দি হবে তোম কিউ রো রে হো। তুমি হিন্দি হয় তোম, আর কেন কাঁদছ হিন্দি হবে কিউ রো রে হো, ঠিক আছে। তারপর ভয় পেও না হিন্দি হবে ডর মাত, ডর মাত। তারপর মিথ্যা বলো না হিন্দি হবে জুট মাত বলো। মিথ্যাকে হিন্দিতে বলা হয় জুট, আর বলো না হিন্দি হবে মাত বলো, ঠিক আছে। আমি জানি না হিন্দি হবে মে নেহি জানতা হুঁ, আর মেয়েরা বললে বলবেন মে নেহি জানতি হুঁ, ঠিক আছে। তারপরে এটা সত্যি হিন্দি হবে এ সাচ হে। এটা হিন্দি হয় এ, আর সত্যিকে হিন্দিতে বলা হয় সাচ। তারপর এটা মিথ্যে হিন্দি হবে এ জুট হে। এটা হিন্দি হয় এ, আর মিথ্যেকে হিন্দিতে বলা হয় জুট। তারপর এটা ঠিক হিন্দি হবে এ সহি হে। এটা হিন্দি হয় এ, আর ঠিককে হিন্দিতে বলা হয় সহি। তারপর এটা ভুল, হিন্দি হবে এ গলত হে। এটা মানে বললাম ইয়ে, আর ভুলকে হিন্দিতে বলা হয় গলত। তারপর তাড়াতাড়ি কাজ করুন, হিন্দি হবে জলদি কাম করো। তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, কাজ করো হিন্দি হবে কাম করো। তারপর এটা খুব হালকা, হিন্দি হবে এ বহুত হালকা হে। এটা হিন্দি হয় ইয়ে, আর খুব হালকা হিন্দি হবে বহুত হালকা হে। তারপর এটা খুব ভারী, হিন্দি হবে এ বহুত ভারী হে। এটা হিন্দি হয় ইয়ে, আর খুব ভারী হিন্দিতে বলবেন বহুত ভারী হে। ঠিক আছে। তারপরে এটা খুব গরম, হিন্দি হবে এ বহুত গরম হে। এটা মানে হলো ইয়ে, খুব গরম হিন্দি হবে বহুত গরম হে। তারপর এটা খুব ঠান্ডা, হিন্দি হবে এ বহুত ঠান্ডা হে। এটা মানে যেন এ, আর খুব ঠান্ডা হিন্দি হবে বহুত ঠান্ডা হে।